গল্প দুটি দুষ্টু হাতি, টুনটুন আর মুনমুন। জঙ্গলের ভেতর থাকতো দুই দুষ্টু হাতি, টুনটুন আর মুনমুন। দুষ্টুমি এদের রক্তে, কোনোদিন চুপ থাকা যায় না। সিন ওয়ান, লেকের ধারে দুষ্টুমি। লেকের জল চকচক করছে, পাশে পাখিদের ডাক। টুনটুন মুনমুনকে বলে, এই মুনমুন, দেখ আজকে কত গরম। মুনমুন সুঁড় উঁচু করে বলল, তাহলে চলো সবার গরম দূর করে দিই। দুজনে ঝাপা ঝাপা করে জল ছিটোতে লাগলো। বানর ভিজে গিয়ে লাফ দিল, হরিণের মাথা গুলিয়ে গেল, আর খরগোশ তো হাঁচি দিয়ে চুপসে গেল। হ্যাঁচ্চো! সবাই দৌড়তে লাগলো আর হাতিরা হেসে গড়াগড়ি খেতে লাগলো। সিন টু, বাগানের বড় কাণ্ড।
পানি ছিটানো শেষ হতে না হতেই দুজনে চুপি চুপি বনের ফলের বাগানে ঢুকে পড়ে।
জল ছিটানো শেষ হতে না হতেই দুই দুষ্টুর নতুন প্ল্যান। দুজনে চুপি চুপি বনের ফলের বাগানে ঢুকে পড়ে। টুনটুন বলে, আজ কাদের খাবার খাবি?
আজ কাদের খাবার খাবি?
মুনমুন বলে, সবাইয়েরটাই। তারা আম, কলা, কাঁঠাল যা পায় তাই খেতে থাকে। অতি ভোজনের পর দুই হাতির পেট ডম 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 করে শব্দ করতে থাকে। গাছের ওপরে বানর বলে, এই দুটো কিন্তু চলন্ত ফলের দোকান হয়ে গেছে।
এই দুটো কিন্তু চলন্ত ফলের দোকান হয়ে গেছে।
সবাই হো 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 করে হাসতে থাকে। সিন থ্রি, ঠুমঠুম দাদুর বকুনি। বনের মাঝে একজন বড় শান্ত বুদ্ধিমান হাতি হাঁটছেন, ঠুমঠুম দাদু। ঠুমঠুম দাদু বলেন, টুনটুন, মুনমুন, আবার দুষ্টুমি?
টুনটুন, মুনমুন, আবার দুষ্টুমি?
দুজন লজ্জায় সুঁড় নিচু করে। ঠুমঠুম দাদু বলেন, মজা করো, কিন্তু যদি অন্যেরা কষ্ট পায় তাহলে সেটা মজা নয়, সেটা ভুল।
মজা করো, কিন্তু যদি অন্যেরা কষ্ট পায় তাহলে সেটা মজা নয়, সেটা ভুল।
দুই হাতি একে অপরের দিকে তাকায়। মুনমুন ফিসফিস করে বলে, আমরা তো কাউকে কাঁদাতে চাইনি।
চল দাদুর কথা রাখি।
টুনটুন বলে, চলো দাদুর কথা রাখি। সিন ফোর, ভালো দুষ্টুমি। এরপর থেকে দুষ্টুমি বদলে গেল, কিন্তু মজা কমল না। দুজনে জঙ্গলের সবাইকে নিয়ে জল বেলুন খেলা করলো। খরগোশ, বানর, হরিণ সবাই দল বেঁধে খেললো। ফাইনাল শট, বড় ফলের পার্টি, সবাই নাচছে হাসছে, আর টুনটুন মুনমুন মাঝখানে দাঁড়িয়ে। টুনটুন বলেন, দুষ্টুমি করব, তবে কারো মন না কাঁদিয়ে।
দুষ্টুমি করব, তবে কারো মন না কাঁদিয়ে।
মুনমুন বলে, হ্যাঁ, এখন থেকে আমরা ভালো দুষ্টু। মজা করতে গেলে সবাইকেই খুশি রাখতে হয়। টুনটুন আর মুনমুন সেটা শিখেই জঙ্গলকে বানালো সবচেয়ে হাসি খুশি জায়গা।
টুনটুন বনের সবচেয়ে হাসি খুশি জায়গা।